আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক, তালুকদার মোটরস অ্যান্ড ব্যাটারির পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, আমরা অটো গাড়ির ভিডিও প্রদর্শন করে থাকি। আমরা আজকে দেখাবো এইচ পাওয়ার। এইচ পাওয়ার মডেলটা হলো এটা পাঁচ ব্যাটারির দাতাই মোটর, দাতাই কন্ট্রোলার, সান্ডি গাড়ি। সম্মানিত দর্শক, এই গাড়িটার পরিপূর্ণ আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই গাড়িটা হচ্ছে কি আপনার সান্ডি। এই গাড়িটা হচ্ছে মোটা চাকা চারশো বারো, এটা হচ্ছে আপনার সকেট জাম্পার। এটা হচ্ছে চাকাটা হচ্ছে বাংলা, এই বাংলাদেশি চাকাটা অধিকাংশ লোকই বাংলাটা চায়, ফলে আমরা বাংলা চাকা দিয়ে এই গাড়িগুলো সরবরাহ করছি। এই যে গাড়িটার নাম হচ্ছে সান্ডি গাড়ি, গাড়িটার কালার হচ্ছে লাল। এই যে হচ্ছে হেডলাইট, তারপরে এই যে ফাইভ মিলিমিটারের গ্লাস, আমরা এখনও হুডটা পরাইনি, কাজ চলমান আছে, এই যে কাজ চলতেছে। এই যে সাউন্ড সিস্টেম এখনও লাগায়নি, সামনে আছে, সামনে ফ্যান লাগানো আছে। সম্মানিত দর্শক, এই যে এখানে পিক আপ লাগবে, তারপরে এই যে সামনের মিটার লাগানো হয়েছে, এগুলো লাগানো হয়েছে। আর এই গাড়িটা হচ্ছে আপনার একটা শক্তিশালী গাড়ি, এটাতে দাতাই মোটর, দাতাই কন্ট্রোলার হবে। জি সম্মানিত দর্শক, এই গাড়িতে সিট হবে তিনটা, তিন সিটে নয় জন বসতে পারবেন। জি নয় জন বসতে পারবেন এই গাড়িটাতে। এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে, অর্থাৎ কুরিয়ার সার্ভিসে আমরা চৌষট্টি জেলাতেই গাড়ি সরবরাহ করে থাকি, এটা আগের ভিডিওতে আমরা বলেছি। আমাদের এই গাড়িটা নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে। এই গাড়িটার দাম আমরা নিব দু লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্ট, দু লক্ষ পঁচিশ হাজার টাকা। যে সম্মানিত দর্শক, এই গাড়িটা নিতে হলে আপনাদেরকে আসতে হবে নারায়ণগঞ্জ জালকুড়ি কড়ইতলা। এই যে আমাদের দেখেন, এই যে মেইন রোড আমাদের পাশে, এই মেইন রোডে জালকুড়ি স্ট্যান্ড, স্ট্যান্ডে ওভারব্রিজ আছে। ওভারব্রিজটা পার হওয়ার পরেই এই যে অপোজিটে যে মার্কেটটা দেখা যায়, এই মার্কেটটা দেখতে পাবেন। এই মার্কেটের অপোজিট অর্থাৎ ওভারব্রিজ থেকে একশো গজ সামনে আসলে আমাদের অবস্থান, আমাদের অবস্থান নারায়ণগঞ্জ জালকুড়ি কড়ইতলা। সম্মানিত দর্শক, এবার দেখাবো আপনাদেরকে আমি সান্ডি একচল্লিশ সেন্টিমিটারের মিশুক। এই সান্ডি একচল্লিশ সেন্টিমিটারের মিশুকটা, এই যে এটা সান্ডি মিশুক, এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন মিশুকের বড় ব্যাটারি দেওয়া, আবার নিতে পারবেন ইজি বাইক অটোর ব্যাটারি দেওয়া। মিশুকের ব্যাটারি দিয়ে এটা দাম পড়বে এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা, আর অটোর ব্যাটারিতে দাম পড়বে এক লক্ষ আটান্ন হাজার টাকা। সময় দর্শক দেখেন, আমরা মিটার দিয়েছি, এটা মিটারটা একটা অরিজিনাল সান্ডির মিটার, এই যে ডিজিটাল মিটার। অনেক জায়গায় দেখা যায় যে একটু লো কোয়ালিটির মিটার দেওয়া হয়। এটা পায়ের ব্রেক, হাতের ব্রেক, তারপরে পাপুস আছে। এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন। যারা নিতে চান আমাদের মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে, আমরা তো দাম বলেই দিলাম, তো দাম যেহেতু বলেছি, আপনারা সরাসরি শোরুমে চলে আসবেন, আপনার পছন্দ করা গাড়িটি নিয়ে যাবেন। ফোনে আবার দাম জিজ্ঞেস করাতে একই কথা, অর্থাৎ আমি যেই দাম আপনাকে ভিডিওতে বলতেছি, এই দামটাই কিন্তু আবার আমার থেকে শুনতে হচ্ছে। তাহলে অধিক ফোন দিয়ে কি লাভ? আপনারা সরাসরি ভিডিওটা দেখে ভিডিও থেকে। এটা হচ্ছে মিনি বোরাক। এই মিনি বোরাক গাড়িটা সেটিং হয়, সেটিং হবে। এই যে আমাদের গাড়িগুলো এবার খোলা, এই যে এখানে দেখেন আপনারা সামনের পার্টটা এইখানেই রাখা আছে। এই যে এই গাড়ি গাড়িটা এটা এটা আমরা সেটিং করব। এখন লাঞ্চে গিয়েছে লোকজন, ফলে সেটিং ইনশাল্লাহ বিকালে হয়ে যাবে আজকে। সম্মানিত দর্শক, গাড়ি আমাদের থেকে নিতে পারবেন। এই যে মডার্ন টাচ, মডার্ন টাচ একটি উন্নত মানের গাড়ি, শক্তিশালী গাড়ি। এই মিশুকটা আমাদের থেকে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে মিশুকের বড় ব্যাটারি দিয়ে এক লক্ষ বত্রিশ হাজার টাকা, এক লক্ষ বত্রিশ হাজার টাকা নিতে পারবেন। তারপর আমাদের থেকে হাফসাদ মিশুক নিতে পারবেন। হাফসাদ মিশুক যদি পানি ব্যাটারি দেন তাও নিতে পারবেন, যদি মিশুকের ব্যাটারি দেন তাও নিতে পারবেন। মিশুকের ব্যাটারি দিয়ে যদি নেন এটার দাম পড়বে এক লক্ষ বাইশ হাজার টাকা। আর যদি পাউডার ব্যাটারি দিয়ে নেন তাহলে এটার দাম পড়বে এক লক্ষ আট হাজার টাকা। সম্মানিত দর্শক, আমাদের কাছে রিক্সা আছে, যে মডার্ন টাচের রিক্সা। এই রিক্সাটা আমরা পাউডার ব্যাটারি দিয়ে বিক্রি করি, পানি ব্যাটারি দিয়ে বিক্রি করি। পাউডার ব্যাটারি যদি ছিয়াত্তর কেজি ওজনের ব্যাটারিটা নেন তাহলে এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন ছিয়ানব্বই হাজার টাকা। আর যদি পানি ব্যাটারিতে নেন তাহলে আপনারা নিতে পারবেন এটা এক লক্ষ চোদ্দো হাজার টাকা। আমাদের কাছে পাবেন মিশুক বোরাক, এই যে বোরাক পাওয়ার, এটা হচ্ছে ইয়ান্ডি, ইয়ান্ডি ইয়ান্ডি ডয়াডু ইয়ান্ডি, কিন্তু এটা বোরাক পাওয়ার হচ্ছে ইম্পর্টান্ট নেম। আমাদের থেকে এই গাড়িটা নিতে পারবেন মিশুকের ব্যাটারিতে এক লক্ষ পঞ্চাশ হাজার। তারপর আমাদের থেকে নিতে পারবেন এই যে বাউ সিটের গাড়ি, স্পরের এই যে মোটা চাকা, মোটা চাকার এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন। এই যে এটা সানডি গাড়ি, আর বোরাক পাওয়ার হচ্ছে ইম্পোর্টার। এটা পিছনে ডাবল সিট আছে, সামনে সিট আছে। গাড়িটা খুব সুন্দর একটি লাল কালারের গাড়ি। এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা দাম। তারপরে আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আসলে আমরা আপনাদেরকে যতটুকু পারি সম্মান করব। সম্মানিত দর্শক, আমাদের থেকে এই বিভার টেক নিতে পারেন হাফসাদ রিক্সা। হাফসাদ রিক্সাগুলোতে দেখেন আমরা উন্নত মানের মিটার দিয়েছি, তারপরে আপনার এই যে কন্ট্রোলারটা দিয়েছি বড়, যেখানে শক্তিশালী হবে গাড়ি। তারপরে মোটরটা দিয়েছি এক হাজার ওয়াটের। এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন মিশুকের ব্যাটারি দিয়া অথবা পাউডার ব্যাটারি দিয়া। যদি পাউডার ব্যাটারি দিয়ে নেন তাহলে দাম পড়বে এক লক্ষ ছয় হাজার টাকা। আর যদি মিশুকের ব্যাটারি দিয়ে নেন তাহলে দাম পড়বে এক লক্ষ আঠারো হাজার টাকা। সম্মানিত দর্শক, আমি এবার দেখাবো আপনাদেরকে সুপার বোরাক। সুপার বোরাক এই গাড়িটি আমাদের থেকে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে। এই গাড়িটি খুব উন্নত মানের একটি শক্তিশালী গাড়ি। শক্তিশালী এই গাড়িটি কেন শক্তিশালী? এটার মধ্যে দেড় হাজার ওয়াটের মোটর এবং কন্ট্রোলার রয়েছে। সিটগুলো দেখেন, সিটগুলো লুইস অ্যাপ, এখানে সাউন্ড সিস্টেম আছে, রুম লাইট আছে, তারপরে এখানে ফ্যান আছে, লুকিং গ্লাস আছে, ওয়াইপার আছে। তারপরে এই যে ইয়েটা দেখ, পিক আপটা দেখেন, পিক আপটার মধ্যে কিন্তু এখানে হুন্ডার মতন হাতে ব্রেকেরই আছে, কারণ এটা উন্নত হতে ব্রেকটা যাতে সহজেই ধরতে পারে। তারপর শুধু তাই না, হাতের ব্রেক আছে, পায়ের ব্রেক আছে, এই যে পায়ের হাতের ব্রেক, এই যে পায়ের ব্রেক, তারপর এখানে আবার হাতে আবার আরেকটা ব্রেক আছে। তার মানে এটা অনেকটাই কাজ করবে শক্তিশালী গাড়িটি। এই গাড়িতে আমরা দিয়েছি দেড় হাজার মোটর ওয়ার্ডের মোটর এবং কন্ট্রোলার। আমি যদি দেখাই আপনাদেরকে, যে দেখতে পাবেন দেড় হাজার ওয়ার্ডের মোটর এবং কন্ট্রোলার। আমি দেখাচ্ছি আপনাদেরকে, একটু সাথে থাকেন।
এই যে এটা হচ্ছে ডিফারেন্সিয়াল সিস্টেম, দেড় হাজার ওয়াটের ডায়নামিক, দু হাত দুই বছরের ওয়ারেন্টি থাকবে এটার মধ্যে। কোম্পানি দেখে যাবে ডায়নামিক আছে। তা যাই হোক সম্মানিত দর্শক, এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন। আমাদের অবস্থানটা বলেছি, আবার বলে দিচ্ছি, আমাদের অবস্থান নারায়ণগঞ্জ জালকুড়ি কড়ইতলা। আমাদের এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন দু লক্ষ পঁচাশি হাজার টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দু লক্ষ পঁচাত্তর হাজার টাকা। আমাদের কালেকশনে মাত্র দু পিস গাড়ি রয়েছে। এটা পাহাড়ি অঞ্চলের জন্য শক্তিশালী একটি গাড়ি, যে ভাইরা নিতে চান, এই যে আমাদের গাড়ি ডিসপ্লে হচ্ছে, ডিসপ্লে আছে, আবার সেটিং চলতেছে, সিরিয়ালে চার তিনটি গাড়ি সিরিয়াল আজকে সেটিং চলতেছে। সম্মানিত দর্শক, আমাদের অবস্থানটা তো বলেছি, আবারও বলছি, নারায়ণগঞ্জ জালকুড়ি কড়ইতলা। সবার শুভকামনা রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।